আজ একেবারেই সহজ রান্না করব পাট শাক ভাজা আর লইট্যা মাছের ঝাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। দুই মুঠো পাট শাক গতকাল সন্ধ্যার সময় উনি এনেছিলেন, এনেই পরিষ্কার করে বেছে কুটে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলেন। এখন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি, কুচিয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পাট শাকগুলো কুচানো হয়ে গেছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন সকাল 8টা বাজে। কেটে কুটে সব রেডি করতে একটু সময়ও লাগবে, তো রেডি করে রান্না বসালে বেশিক্ষণ সময় লাগবে না। পেঁয়াজ রসুন খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। রসুনগুলো কেটে নিচ্ছি শাকে ফোড়নের জন্য। আজ লইট্যা মাছে রসুন দেব না। এখন আমরা বিভিন্ন সময় বড় মাছ বা ছোট কোনো সাগরের মাছ রান্নার সময় রসুন দেই, কিন্তু আগে যখন আমার মা, শাশুড়ি মা এনারা রান্না করতেন কোনো মাছে রসুন ব্যবহার করতেন না। তবে যে কোনো শাকে রসুন ব্যবহার হতো। রসুন ছাড়া শাক রান্না করব এটা আমরা কোনোদিন ভাবতেই পারি নাই। তবে এখন রসুন ছাড়াও রান্না করি, আবার রসুন দিয়েও রান্না করি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যেই পাত্রে রান্না করব ওখানেই মেখে নেব। বেশি করে কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ দেব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, সরিষার তেল। লইট্যা মাছ একটু ঝাল হলেই ভালো লাগে। এবার ভালো করে কষলিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। পেঁয়াজটাকে একেবারে নরম করে নেব।
খুব ভালোভাবে পেঁয়াজটাকে নরম করে নিলাম। এখন মাছ দিয়ে দিলাম। মাছ সহ একসাথে মাখালে ওভাবে মাখানো যেত না পেঁয়াজটা। আরও একটু সরিষার তেল দিচ্ছি, একবারেই বসিয়ে দেব। আগে আমার মা, শাশুড়ি মা এনারা লইট্যা মাছ এভাবেই রান্না করতেন, তবে তেল আরেকটু কম দেওয়া হতো। আমি স্বাদটা বাড়ানোর জন্য একটু বেশি করেই তেল দিয়েছি। মাছ মাখানো হাতটা ধুয়ে একটু জল দিলাম, আর জল দেব না। চুলার উপর বসালে এমনিতেই জল বের হয়ে যাবে। টমেটো দেওয়ার কথা ভুলেই গিয়েছিলাম, এক্ষুনি ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো নামিয়ে আনলাম, উপর দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এভাবে একটু ছেঁচে গুঁড়ো করে নেব। একেবারে গুঁড়ো হয়ে গেছে। উপর দিয়ে দিয়ে দেব। এখন আর মাখাবো না, চুলার উপর বসিয়ে দিই, তারপর একটু খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি শাকে দেওয়ার জন্য, আর কয়েকটা ফালি করে নেব মাছে দেওয়ার জন্য। সব রেডি হয়ে গেছে, একেবারে শর্টকাট এবং সহজ রান্না করছি। ভাত বসিয়েছি আরও আগে, একটু পরেই ভাত নামাবো। মাছের তরকারিটা এদিকে বসিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি কাঁচা থাকতে। মাছগুলো যখন একটু রান্না হবে তখন আর এভাবে নাড়ানো যাবে না, তাই ভালোভাবে নেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। অনেকটাই জল বের হয়ে গেছে। ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে শাক বসাবো। তেল গরম হলে কালো জিরা ফোড়নে দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে দেব। এরপর পরেই পেঁয়াজ রসুন কুচানো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রসুন পেঁয়াজ একটু বাদামি করে ভেজে নেব। কুচানো কাঁচামরিচও দিয়ে দিলাম। 5-6টা কুচানো মরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এখন শাক দিয়ে দেব।
শাকটাকেও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভালোভাবে শাকটা রান্না করে নেব। অল্প তাপে ঢাকা দিয়ে শাক রান্না করলে শাকের রঙটাও থাকে না, খেতেও ভালো লাগে না। আর একটু লেগে গেলে শাক খেতে একটুও ভালো লাগবে না। বাইরে চোখ পড়তেই দেখি উনি হেঁটে চলে আসছেন। আগে খুব ভোরবেলায় হাঁটতে যেতেন, এখন 8টার দিকে বের হন। ওই এক জায়গায় হেঁটে আসেন, ওই জায়গাটা ঘুরে আসতে 45 থেকে 50 মিনিট সময় লাগে। এবার ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্না করব। আর ঢাকা দেব না, এখন শুধু নেড়ে চেড়ে শাকের জলটা সামান্য শুকিয়ে নেব। এদিকে লইট্যা মাছ রান্না হয়ে গেছে, নিচ দিয়ে লেগে গেছে কিনা একটু দেখে নিচ্ছি। না, লাগে নাই। চুলার তাপ কমিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো লইট্যা মাছ রান্না হয়ে গেছে। নামানোর আগে কয়েক ফালি কাঁচামরিচ দেব। একটু কুচানো ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু ধনে পাতা ঘরে নাই। শাকও হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, এখনই নামাবো। আজ খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে গেল, এখনও 9টা বাজে নাই। সারাদিন ঘরে অনেক কাজ করেছি। 12টার দিকে হলুদ চা খেয়ে একটু বিন্নি ভাত খেয়েছি, এরপরে আম খেয়েছি। ক্ষুধাও লাগছে না, তারপরও এখন খেতে আসলাম, প্রায় 4টা বেজে গেল। সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। শাক দিয়ে খেতে ভালো লাগবে না, তাই ভাতগুলো গরম করে নিয়েছি। সামান্য করে একটু জল দিয়ে চুলার উপর বসিয়ে রেখেছিলাম, চুলাটা ডিম করে একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। শাকের সাথে খাওয়ার জন্য কাঁচামরিচ আর রসুন নিয়েছি। একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কলমি শাক বা পাট শাক ভাজা হলে শাকের সাথে কাঁচা রসুন খেতে আমাদের কাছে খুব ভালো লাগে। একটু ডাল রান্না করলে ভালো হতো, ইচ্ছে করে করি নাই। এই কয়দিন অনেক রান্না বান্না করেছি, তাই আজ একেবারে সহজ এবং সাদামাটা রান্না করেছি। অল্প সময়ে রান্না হয়ে গেছে। আমি ধীরে ধীরে কাজ করতে পারি না, যখনই যেই কাজ করব দ্রুত গতিতে ওই কাজটা সেরে নেই, তাই অল্প সময়ে অনেক কাজ করতে পারি।
শাক ভালো লাগেনি? নিজে রান্না করে নিজে বলতে নেই, তো না বলেও আমার উপায় নেই। আপনাদের সামনেই ওনাকে জিজ্ঞাসা করছিলাম শাক ভালো লাগছে কিনা, উনি হুঁ বলেছেন। ওই কথাটা শুধু আমি শুনেছি, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। যদি শুনে থাকেন কমেন্টস করে জানাবেন, না শুনলেও কমেন্টস করে জানাতে ভুলবেন না।
ও, কাঁচা রসুন খেতে কি ভালো লাগে। কাঁচা রসুন স্বাস্থ্যের জন্য ভালো, তবে খাওয়ার সুযোগ পাই না। যেমন এরকম ভাজা টাজা শাক হলে তুই না ভালো লাগে। কি চমৎকার। 4টা বাজার 10 মিনিট বাকি আছে। বিকালে বাইরে গেলে গিয়া কাঁচামরিচ আনিও, কাঁচামরিচ নেই।
খুব গরম লাগছে, তাই ফ্যানটা ছেড়ে দিলাম। লইট্যা মাছটা কেমন হয়েছে খেয়ে বলছি। এভাবে লইট্যা মাছ রান্না করলে খুবই চমৎকার হয়। খুবই চমৎকার হয়েছে। তবে 2-3 দিন আগে লইট্যা মাছ রান্না করেছিলাম পেঁয়াজ ভাজা করে, ওইটাও খুবই চমৎকার হয়েছিল। দুইটার স্বাদ দুই রকম হয়েছে।
কোনোটার চেয়ে কোনোটা কম নয়। একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, ওনার নামটা মনে পড়ছে না। উনি লিখেছেন, ভাজা পেঁয়াজ দিয়ে লইট্টা মাছ রান্না করেছেন, এটার স্বাদ কেমন হয়েছে? আসলে ওটার স্বাদও খুবই চমৎকার হয়েছে, এটার স্বাদও খুবই চমৎকার। দুইটা রান্নার স্বাদ দুই রকম, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলি আমি খাতায় লিখে নিয়েছি। গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদেরকে কি বলে যে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না। এই 48 ঘন্টায় আপনারা গতকালের ভিডিও দেখেছেন এবং আগের অনেকগুলো ভিডিও দেখে এক একজন তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার করেও, সাতবার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এখন রাত 9টা বাজে। 8টার আগে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। কিছুক্ষণ আগে পার্থ বাসায় আসছে, ওর রাতের খাবারও হয়ে গেছে। তো এখন থালা, বাসন, হাঁড়ি, পাতিল যা যা আছে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটাও ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন হাঁড়ি পাতিলগুলো জায়গা মতো সব রেখে দিব। তারপরেই আমার রাতের কাজ শেষ। এরপরেই আমি আজ সারাদিনের ভিডিওগুলি এডিট করব। তারপর যদি সময় পাই আজ রাতেই ভয়েস দিয়ে আপলোড দিয়ে রাখবো, আপনারা দেখতে পাবেন আগামীকাল দুপুর 3টায়। আগে বাংলাদেশ সময় দুপুর 2:30টায় ভিডিও আপলোড দেওয়া হতো। আজ কয়দিন আমার মনে হচ্ছে 2:30টার সময় ভিডিও আপলোড করলে ভিউ কম হয়, 3টার সময় ভিডিও আপলোড দিলে মনে হচ্ছে ভিউ ভালো হয়। তাই দুপুর 3টার সময় ভিডিও আপলোড দেওয়ার বাসনা করেছি। আপনাদের সবার দেখার আমন্ত্রণ রইল। আমার মনে হচ্ছে 3টার সময় ভিডিও আপলোড হলে আপনাদেরও দেখার একটু সুবিধা হবে। এখন বলছি প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের নামগুলো গত 48 ঘন্টায় আপনারা যারা কমেন্টস করেছিলেন, প্রথমেই কমেন্টস করেছেন নির্মলা দেউরি, মনিকা সাহা, রয় অরুণ কলকাতা থেকে, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মলি দাস ঢাকা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, লিপি রয় ঢাকা থেকে, লাইলি সিলেট থেকে, রুমাশীল কক্সবাজার থেকে, রোহিত, ঈশান, শিখা সিনহা রয় কলকাতা থেকে, শাহিদা নাসরিন ঢাকা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, অভিক ঘোষ, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিখা চাকি, শিউলি দত্ত কোচবিহার থেকে, রানু বেগম ইতালি থেকে, আসমা বেগম কানাডা থেকে, সুমন্ত রায় সেনাপতি তোমাদের কাছাকাছি বার্সেলোনা স্পেন থেকে, শিখা হোম টেলস, অনিমা বোস রাঁচি থেকে, শায়লা মিতা, মালিহা ব্লগ বিডি, হর্ষ বসাক সোদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সিলেটি রান্নাঘর, বাবলি গুপ্ত গুয়াহাটি আসাম থেকে, পম্পা দাস, সৌরভ মিত্র কলকাতা থেকে, সোমাশীল ফেনী থেকে, আলপনা চৌধুরী, রমি চ্যাটার্জি, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, বোরহান উদ্দিন এন ঘোষ কলকাতা থেকে, সন্দীপ গুণ। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।